বন্ধুরা, প্রত্যহ গীতা পাঠ করা আমাদের সবার জন্য কতটা ফলদায়ক তা আমি আপনাদের আগের ভিডিওতে জানিয়েছি। কিন্তু প্রত্যহ আমরা যদি গীতা পাঠের সময় না পাই তবে আমাদের কি করণীয় তা আমি আপনাদেরকে আজ বলবো। নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সব শ্রোতাদের কাছে অনুরোধ, আজকের এই সুন্দর ভিডিওটি নিজে শুনুন ও অন্য ভক্তদেরকে শোনান। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য তাদের কাছে একান্ত অনুরোধ করছি। বন্ধুরা, আপনারা একটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে একটি মন্ত্র জপ করবেন, তাহলে গীতা পাঠের সমতুল্য পুণ্য অর্জন করতে পারবেন। মন্ত্রটি আমি ভিডিওর শেষে বলছি। এছাড়াও তুলসী কাঠের মালা গলায় ধারণ করলে কি পুণ্য আপনারা অর্জন করতে পারবেন তাও আজ এই ভিডিওতে আপনাদের আজ জানাবো। পুরাকালে গোলকধামে তুলসী দেবীর নাম ছিল বৃন্দা, কিন্তু রাধারানীর অভিশাপে মর্তে রাজা ধর্মধ্বজ ও রানী মাধবীর কন্যা তুলসী নাম নিয়ে জন্মগ্রহণ করেন। ছোট থেকে ইনি ভগবান নারায়ণের পুজো করতেন, তাই ভগবান নারায়ণকে তার স্বামী হিসাবে পাওয়ার বাসনায় সৃষ্টিকর্তা ব্রহ্মার ঘোর তপস্যা শুরু করেন। তপস্যায় সন্তুষ্ট ব্রহ্মা তাকে বলেন, যদি নারায়ণকে স্বামী হিসাবে পেতে চাও তবে আগে নারায়ণের এক অংশ সুদামাকে বিয়ে করতে হবে। সেও এখন অভিশপ্ত হয়ে মর্তে শঙ্খচূড় নামে দৈত্যরূপে জন্মগ্রহণ করেছে। যথাসময়ে শঙ্খচূড় ও তুলসীর বিবাহ হয়ে গেল। এই শঙ্খচূড় আবার ব্রহ্মার বরে বলিয়ান ছিল। তার বর ছিল তার স্ত্রীর সতীত্ব যতদিন অটুট থাকবে ততদিন কেউ তাকে মারতে পারবে না। এই বরে বলিয়ান দৈত্য শঙ্খচূড় একদিন স্বর্গ আক্রমণ করল। সব দেবতা ব্রহ্মার কাছে আসলে ব্রহ্মা সবাইকে নিয়ে নারায়ণ ও মহাদেবের কাছে এসে এর প্রতিকার করার প্রার্থনা জানালো। সব শুনে মহাদেব ঠিক করলেন তার ত্রিশূল নিয়ে শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ করবেন, আর সেই সুযোগে নারায়ণ গিয়ে তুলসীর সতীত্ব নষ্ট করবেন। কথা মতো তাই হলো। নারায়ণ গিয়ে শঙ্খচূড়ের ছদ্মবেশে সতী তুলসীর সতীত্ব নষ্ট করলেন, যার ফলে শঙ্খচূড়ের রক্ষাকবচ ভেঙে গেল আর দেবাদিদেব মহাদেবের ত্রিশূলের আঘাতে তার মৃত্যু হল। মহাদেবের ত্রিশূলের আঘাতে শঙ্খচূড় সমুদ্রে গিয়ে পড়ল এবং তার দেহাংশ থেকে শঙ্খের সৃষ্টি হল। এদিকে শঙ্খচূড়ের মৃত্যুর খবর শুনে সতী তুলসী বুঝতে পারল ভগবান নারায়ণ তার সতীত্ব নষ্ট করেছেন, তাই রাগে অন্ধ হয়ে তিনি নারায়ণকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন। নারায়ণ কিন্তু হাসি মুখে সেই অভিশাপ গ্রহণ করেন আর বলেন যে, মহাসতী তুলসী, তুমি চিরকাল মর্তে পূজনীয় হয়েই থাকবে। তোমার ছোঁয়ায় অন্ন শুদ্ধ হয়ে আমার প্রসাদে রূপান্তরিত হবে, আর তোমার অভিশাপে আমার এই পাথরের রূপকে মর্তবাসী শালগ্রাম শিলা হিসাবে তোমার দ্বারাই পুজো করবে। এই কথা শুনে তুলসী তার ভুল বুঝতে পারল। অনুশোচনায় তিনি দেহত্যাগ করলেন। তুলসীর সেই দেহ থেকে গণ্ডকী নদীর উৎপত্তি হল, আর তার চুল থেকে সৃষ্টি হল তুলসী গাছের। এই তুলসী গাছের শুকনো ডালের মালা যে ব্যক্তি বিধিমতো ধারণ করবে, সে প্রতি পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে। সুধী ভক্তগণ, আপনারা বুঝতেই পারছেন যে তুলসী নারায়ণের কত প্রিয়। তাই প্রেয়সী তুলসী ছাড়া কখনোই নারায়ণের পুজো হয় না। নারায়ণকে ভোগ নিবেদন করার আগে অবশ্যই তাতে তুলসী পাতা দিয়ে শুদ্ধ করে নেবেন। আর তুলসী পাতা নিবেদন করার সময় এই তুলসী পাতা নিবেদন মন্ত্র ইদং সচন্দন তুলসী পত্রং নমঃ ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ তিনবার জপ করে 2টি বা 8টি তুলসীপত্র চিৎ করিয়া নারায়ণের চরণদ্বয়ে নিবেদন করিবেন। নারায়ণের কৃপায় আপনারা সুস্থ জীবন, সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করবেন। জয় শ্রীকৃষ্ণ।